হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি মজাদার নাস্তা নিয়ে এসেছি। এই নাস্তাটি হলো পাউরুটি দিয়ে আলুর চপ। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনে প্রতিদিন দিতে পারবেন কিংবা বিকালের নাস্তায়ও খেতে পারবেন। এই নাস্তাটি খুবই মজা। তাহলে দেখে নেই এই নাস্তাটি তৈরি করতে কি কি উপকরণ ব্যবহার করছি। আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। আমি এখানে 3টি আলু এভাবে মাছ দিয়ে কেটে সিদ্ধ করে নিয়েছি। 2টি পেঁয়াজ কুচি নিয়েছি, একটি টমেটো কুচি নিয়েছি, 3-4টি কাঁচামরিচ কুচি নিয়েছি, 3টি শুকনা মরিচ তেলে আমি গুঁড়ো করে নিয়েছি, আর লাগছে স্বাদ মতো লবণ। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এবার আমি কাঁচামরিচ, টমেটো কুচিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবশেষে আমি শুকনা মরিচ যে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এবার আলুগুলোকে আমি ভালো করে চটকে নিব, ভালোভাবে চটকাতে হবে। এবার আমি যে মিশ্রণটি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে ভেজে রেখেছিলাম ওই মিশ্রণটি দিয়ে দিব। ওই মিশ্রণটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। লবণের পরিমাণটা টেস্ট করে দেখে নিব হয়েছে কিনা, যদি না হয় আর একটু লবণ দিয়ে দিব। আর আপনারা যদি এটা বাচ্চাদের টিফিনে দিতে চান তাহলে অনেক বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, তাদের ক্ষেত্রে মরিচটা না দিলেও পারেন, আবার দিলেও মরিচের পরিমাণটা কমিয়ে দিলেও চলবে। এবার আমি রুটিগুলো একটি স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিব। আমি সবগুলো রুটি কেটে নিয়েছি। এবার আমি তৈরি করে নিব নাস্তাগুলো। এবার আমি পরিমাণ মতো যে আলুটা দিয়ে আলু ভর্তার মতোই করেছি ওইটা আমি নিয়ে নিব। তারপরে এভাবে চেপে দিয়ে দিব। দিয়ে আরেকটা রুটি আমি এভাবে লাগিয়ে নিব। তারপরে এভাবে সাইড দিয়ে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। এভাবে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব। এবার আমি দুটি ডিম ভেঙে নিব, ভালো করে বিট করে নিব। এখন আমরা ভাজতে নিয়ে যাব। ভিউয়ার্স, এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব। এবার আমি যে ডিমগুলো বিট করেছিলাম ওই ডিমগুলোর মধ্যে চপগুলো লাগিয়ে নিব। ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমার চপটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার চপটা কত সুন্দর হয়েছে। এবার এভাবে এক এক করে আমি সবগুলো চপ ভেজে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার পাউরুটির নাস্তা। এই নাস্তাটি খেতে খুবই মজা। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।